এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে দেখা যাচ্ছে যে গলার গোড়ায় যে স্পাইরাকলটা রয়েছে সেখান থেকে বুদবুদ বেরোচ্ছে। দেখতে কষ্ট হচ্ছে আমারও। Feeling bad for the ঘাসফড়িং। আচ্ছা, এটাকে আমি এর পায়ে দড়িটা বেঁধে ডুবাই দিয়েছি। আচ্ছা, এটা আমি কি করব বুঝতে পারছি না। এটা মরা পর্যন্ত অপেক্ষা করি। এটার আপার ভিউ আমরা দেখতে পাই এইভাবে। যদিও শালা মজাই নেই। অল্প কিছুক্ষণের মধ্যে অজ্ঞান হয়ে যাবে আশা করছি। এই তো বুদবুদ শ্বাসগুলো বেরিয়ে যাচ্ছে। আর কতটা শ্বাস আছে সেটা বলতে পারবো না। আচ্ছা, এটা না দেখায় আমরা ওটি থিয়েটারে আছি। এটাকে আমরা হঠাৎ আমার মনে হলো ওটাকে কষ্ট দিয়ে না মেরে ওর মাথাটাই কেটে ফেলেছি, যাতে ওর মৃত্যু যন্ত্রণা কম হয়। দেখা যাচ্ছে কিনা জানি না। এই তো ওটার মাথা এখনো নড়তেছে। আচ্ছা, এবার আমরা এগুলোকে আলাদা করে ফেলি। তাহলে কি হলো আমি একটু ব্যাখ্যা করি। ওটা নিয়ম ছিল হলো পানিতে ডুবালে ঘাসফড়িং অজ্ঞান হয়ে যায়, অজ্ঞান হয়ে গেলে ওটারে আর কি কাটাছেঁড়া করা যায়। কিন্তু আমি যা দেখলাম ওই পানির ভিতর ডুবালে আর কি ধুকে ধুকে মরাতে একবারে মেরে ফেলাই ভালো। তাই ছুরিটা উঠোইনি, টুক করে ওর মাথাটা কেটে ফেললাম। এখন আমাদের ইমোশনাল হলে চলবে না। এটা হচ্ছে ওর মস্তিষ্ক, মাথা। এটা হচ্ছে ওর ঠ্যাঙ্গো।
এই যে পাটা দেখা যাচ্ছে, যদিও ব্লার হয়ে গেছে। এটা হচ্ছে পা, এবং আমরা এর দেহটারে যদিও নড়াচড়া করতেছে, কিন্তু এর মাথা আসলে নেই। আর ওর নার্ভের রিফ্লেক্সের কারণে একটু নড়াচড়া করতে পারে। তো আমরা এখানে প্রথমে কি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এর কামড়াই না দেয় আবার। হ্যাঁ, প্রথমে আমরা এর পার দিকে লক্ষ্য করি। এই যে এটা হলো হাঁটিয়ে পা বা স্যালটাটোরিয়াল পা। স্যালটাটোরিয়াল পার গায়ে আমরা কি দেখতে পাচ্ছি আরও কই, এর দুই জোড়া পা আমি খুলে নিছি। পা খুলে নেওয়ার পর এখানে রয়েছে, এটা হচ্ছে, ওরে বাবা, ওয়াল্লা ওয়াল্লা, আমিও ভয়ে আছে খামচয় না দেই। ও আ I think এর এখনো অল্প অল্প জান আছে। আচ্ছা, আমরা কি দেখতে পাচ্ছি, এর হচ্ছে পাখনা রয়েছে মোট দুই জোড়া। এই যে ওয়াল্লা, এইটা দিয়ে মূলত হচ্ছে এরা ওড়ে। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, মানে এটা হলো বেশ চওড়া আর অনেক পাতলা পা, বা ডানা সরি। আর এই পিছনে যে সবুজ দেখা যাচ্ছে এটা মোটা, আর এটা হচ্ছে উপরে, মানে এটারে ঢেকে রাখে। তো এখানে আমরা গাজী আজমলের বইয়ে চলে যাই। এখানে কি লেখা রয়েছে গাজী আজমলের বইয়ে, হালকা করে গাজী আজমল দেখে আসি আমরা। ওকে, সো এই যে আমাদের হাতে ঘাস ফড়িং, ঘাস ফড়িং শুরু। এখানে ঘাস ফড়িংয়ের যে প্রজাতিটা আমার হাতে রয়েছে সেটা কি প্রজাতি, সেটা পৃথিবীতে প্রায় 20,000 প্রজাতির ঘাস ফড়িং রয়েছে, আর বাংলাদেশে পাওয়া গেছে 20টা প্রজাতি। তাহলে বাংলাদেশে পাওয়া 20টার ভিতরে একটা হবে। এখন বাংলাদেশে পাওয়া গেছিল এই যে এইগুলো কয়েকটি, 3 1 2 3 4 5, 3 5 15টা দেওয়া রয়েছে। তার মধ্যে এটা কার মতো দেখতি? আপনারা বিচার করেন। I think that এটা এর সাথে সবচেয়ে বেশি আইডেন্টিক্যাল। এটার নাম হচ্ছে জেসোনুলা পুংটিফ্রন্স। আচ্ছা গেল, এর প্রজাতি বের কর। আউচ, এখনো কামড়াচ্ছে মাঝে মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে কোথায় থাকে? সাধুপানি আমার পাশেই, হ্যাঁ, আর হাকালুকি হাওর রয়েছে, ওইখানে থাকতেই পারে, ওইখান থেকে উড়ে আমার ঘরে এসে। এখন বাহ্যিক অঙ্গ সংস্থা আমরা দেখবো। আর দেহ লম্বাটে, যদিও লম্বাটে দেখাচ্ছে না, সরু দেখাচ্ছে না, বেলনাকার দেখাচ্ছে না, কিন্তু দ্বিপার্শ্বীয় দেখা যাচ্ছে। এই তো এর সাথে ভালো মিলেছে। এই তো আমাদের ঘাস ফড়িং, যদিও মুন্ডু উধাও এবং ঠ্যাং উধাও। এর হাতে কিন্তু এখনো তীব্র গ্রিপ রয়েছে। এই দেখেন, এটাকে যদি আমি টাচ করাই, এই যে এর একটা সাউন্ড আছে। এই যে দেখছেন, বুক ডাউন দিচ্ছে। ইনশাআল্লাহ সামনের অলিম্পিকে গোল্ড মেডেলিস্ট হবে ওয়েট লিফটিং চ্যাম্পিয়নশিপে। ভালো বুক ডাউন দিচ্ছে। আচ্ছা, এরপরে কি আছে এর আমরা মস্তিষ্ক টস্তিষ্ক দেখবো। এগুলো মাইক্রোস্কোপে দেখা উচিত ছিল। এই তো আমরা পা ডানা দেখতে পারি। এই যে ডানা হচ্ছে প্রথম জোড়া প্রোনোটমের নিচে, প্রোনোটম কি জানি না, আচ্ছা ওটা শ্বাসরন্ধ্রে চলে গেছিলাম। টার্গাম ও প্লিউরনের মধ্যবর্তী স্থান থেকে এক জোড়া করে মোট দু জোড়া পাতলা কিউটিকল নির্মিত ডানা। আচ্ছা, এটা আমার হাতে যা রয়েছে সেটা হচ্ছে কিউটিকল নির্মিত ডানা। আচ্ছা, পিছনের দুটো ডানা থাকে, এগুলোর এলিট্রা কয়। আচ্ছা, ওই আমরা যারে দেখতে চাইছি এই পিছনের উপরে যে ডেটের এলিট্রা কয়, কারণ হলো এটা মূল ডানাটারে ঢেকে রাখে। আর এলিট্রার অথবা ট্যাগমিনাও বলে। আর পিছনে মানে হলো ডানা দুই প্রকার, একটা এলিট্রা বা ট্যাগমিনা, আর একটা হলো উড়ার ডানা। এই যে পর্দার মতো বড় চওড়া পর্দার মতো স্বচ্ছ এবং উড়তে সাহায্য করে। আর সেটা আমি দেখাবো।
প্রথমে একটি, এই যে এটা তো এলিট্রা না, এ তো খুবই ডিস্টার্ব করতেছে। এই যে এলিট্রারে আমরা খুলবো, দূর, এ শুধু হাত পা জড়াই দিতেছে বহুত। পায়ে পড়িস না, মাফ করে দিছি। বল প্রয়োগে বাধা দিচ্ছে আমাকে। দূর, ও এমন ভাবে জড়াই ধরতেছে। I think আমার গ্লাভসটা পরা উচিত ছিল। রুই মাছ কাটলাম, রুই মাছে এত ঝামেলা হলো না। আমার ভয় হচ্ছে ডানাটা ছিঁড়ে না যায়। এই তো আমরা দেখতে পাচ্ছি, কিছুই দেখ, এই যে দুইটা ডানা, পিছনেরটা দেখেছো স্বচ্ছ, আর ওইটা তো পাতলা। এবং ডানাটা মিলে দেখাবো কিভাবে। প্রথম এর ঠ্যাংটা আটকালাম, এরপরে ডানাটা যদি মিলে দেখাই তাহলে কীরকম দেখাবে, এই যে এরকম। এই যে এটা ডানা, এটা হলো এলিট্রা, আমার হাত দিয়ে যেটা নাড়াচ্ছি, আর ওই সাদা যেটা দেখা যাচ্ছে ওইটা হলো উড়ার ডানা। আচ্ছা, মোট তিন জোড়া পা রয়েছে আমার ঘাসফড়িংয়ে। একটা হচ্ছে ডাইনিং টেবিলে আর দুইটা এর দেহে আছে। আর ডাইনিং টেবিলে যেটা সেটা হচ্ছে লাফিয়ে পা। এই যে পা, মানে পা তো তিন জোড়া। হুম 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 হাঁটিয়ে পা রয়েছে, হাঁটিয়ে পার নাম স্যালটাটোরিয়াল। বু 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 বিভিন্ন কিছু লিখেছে। এত কিছু বলে ভিডিও বড় করা যাবে না। উদারের খণ্ড টণ্ড দেখানো যাবে না, পশ্চাৎ দেশটা দেখানো যাবে। এইসব জিনিস কি করে অত ভালোভাবে হয়তো বা দেখানো যাচ্ছে না। আমরা আর কি দেখতে পারি, আমরা কথা না বলে এবার আমরা এর প্রস্থচ্ছেদে চলে যাই।
I think guys you are enjoying my video. ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক করে নিতে হবে। Camera, camera, my camera. Yes.